আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজ আমরা কিয়ামতের ভয়াবহতা নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ তাআলা। কিয়ামত মহাপ্রলয় দিবস, সে এক মহাদিন যেদিন সমস্ত মানুষ বিশ্বজগতের প্রতিপালকের সম্মুখে দণ্ডায়মান হবে। কঠিন ভয়ঙ্কর সেদিন, তার ভূমিকম্প এক ভয়ঙ্কর ব্যাপার। প্রত্যক্ষকারী সেদিন দেখতে পাবে প্রত্যেক স্তন্যদাত্রী তার দুগ্ধপোষা শিশুকে বিস্মৃত হবে এবং প্রত্যেক গর্ভবতী নারী তার গর্ভপাত করবে। মানুষকে দেখবে মাতাল সদৃশ, অথচ তারা কোনো নেশা করেনি এবং তারা কোনো নেশাগ্রস্তও নয়। আল্লাহর শাস্তি অতি কঠিন। সেদিন মানুষের হৃদয় সন্ত্রস্ত এবং দৃষ্টি ভীত বিহ্বলতায় নত হবে। সেদিন ভয়াবহতা তরুণকে বৃদ্ধে পরিণত করবে। সেদিন পরস্পরের মধ্যে আত্মীয়তার বন্ধন থাকবে না, আর একে অপরের প্রতি কেউ কোনো খোঁজ খবরও নেবে না। মানুষ তার ভ্রাতা অর্থাৎ ভাই, মা, বাবা, স্ত্রী ও তার সন্তানদের পরিহার করবে। সেদিন ওদের প্রত্যেকে একে অপরের চিন্তা না করে নিজেকে নিয়ে ব্যস্ত থাকবে। সেদিন পিতা সন্তানের কোনো উপকারে এবং সন্তানও তার পিতার কোনো উপকারে আসবে না। সেদিন কারো সুপারিশ স্বীকৃত হবে না, কারো নিকট হতে কোনো ক্ষতিপূরণ গৃহীত হবে না এবং কেউ কোনো প্রকার সাহায্য পাবে না। সেদিন না কোনো ক্রয় না কোনো বিক্রয় থাকবে, আর না বন্ধুত্ব বা সুপারিশ। পৃথিবীতে মানুষ সম্পদের বিনিময়ে উপঢৌকন, ভোট অথবা ঘুষ দিয়ে কিংবা বন্ধুত্ব ও পরিচয়ের মাধ্যমে কিংবা সুপারিশ, তোষামোদ বা চাটুক্তির মাধ্যমে নিজের স্বার্থ বা সিদ্ধি লাভ করে থাকে। কিন্তু সেদিন এর সবটাই অচল। পৃথিবী পূর্ণ স্বর্ণ বিনিময় স্বরূপ প্রদান করলেও কখনো তা কবুল করা হবে না আল্লাহর পক্ষ হতে। সেদিন পঞ্চাশ হাজার বছরের সমান। সেদিন সুহৃদ খবর নেবে না, যদিও ওদেরকে একে অপরের সৃষ্টি সীমার মধ্যে রাখা হবে।
সেদিন অপরাধী শাস্তি হতে নিষ্কৃতি লাভের জন্য মুক্তিপণ স্বরূপ দিতে চাইবে তার সন্তান সন্ততিকে, স্ত্রী ও ভাই, তার জাতি গোষ্ঠী যারা তাকে আশ্রয় দিত এবং পৃথিবীর সমস্ত কিছু। যদি এ মুক্তিপণ তাকে মুক্তি করতে পারত? না, কখনোই না। এগুলি কিচ্ছু কাজে আসবে না, এগুলি রক্ষা করবে না। সেদিন মানুষ বিক্ষিপ্ত পতঙ্গের মতো হবে। সেদিনের দীর্ঘকাল মানুষ মনে করবে যেন সে পৃথিবীতে মাত্র এক সন্ধ্যা অথবা এক প্রভাতকাল অবস্থান করেছে। সেদিন সূর্য মাইল বরাবর মানুষের নিকটবর্তী হবে এবং আল্লাহর আরশের ছায়া ব্যতীত আর কোনো ছায়া থাকবে না।